পাইকারি বাজার। সালাম আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। পাইকারি সবজি বাজার। দেখেন টমেটো মাশাআল্লাহ, বড় বড় কার্টন, কেমন দাম আপনাদেরকে দেখাবো আজকে সৌদি আরব তায়েফের। কত চা? 25 রিয়াল। মাশাআল্লাহ। তোমার যাইতাম না আমি, কারণ কাস্টমার চিনা লাগবে কাস্টমারে। এক কার্টন টমেটো মাত্র 25 রিয়াল, 25 রিয়াল সৌদি। আর এটা কত? বড়টা কত?
135।
35। এটা তো সেরকম একের 35 রিয়াল কার্টন। মাশাআল্লাহ। মিয়া মিয়া তাহাত বর্দু যাইয়া
هذا غطا قريب، هذا يجي 22 23.
كم كيلو يجي واحد كرتون؟ 25 23 كيلو يجي، يعني 23 কেজি বা 25 কেজির মতো হবে এক কার্টনের মধ্যে। মাত্র 35 রিয়াল একের টমেটো। মাশাআল্লাহ, একটা পেয়ারার মতো, আর সরি আপেলের মতো।
أمك حامد.
মাশাআল্লাহ। ইউটিউব ইউটিউব والله بلاش। 25, 25 রিয়াল,
هذا مدير كبير حلقة.
والله 25 রিয়াল, একেবারে বেলাস। এক কিলোর দাম পড়তেছে 1 রিয়াল।
صور صور، هذا مدير كبير. هذا شيخ حلقة.
এই না লো 25 রিয়াল আর 35 রিয়াল, একবার সস্তা।
لا لا لا،
টমেটোর দাম এত কমা কমছে মাশাআল্লাহ, একবার পেয়ারার মতো, আপেলের মতো।
انت يبقى كويس
25 রিয়াল, 35 রিয়াল, একের টমেটো 35 রিয়াল, আর একটু মন্দ যেটা এটা 25 রিয়াল।
يرمي برا.
এক কিলো 1 রিয়ালের মতো পড়ছে।
ايش الفايدة؟
যত বড় চোখ দেবে, অনেক বড়। এটা ভালো। তাহার যে নাফসু ওলা عشان حق بكالة لازم রাখা মহে।
والله اقلب هذا الغطاء والله يشيل هذا كله برا البلدية.
এটা লো ভালো। মানে 25 রিয়াল আর 35 রিয়াল, 35 ওইটা কাঁচা, এটা লো।
هذا بيع، هذا بيع خلاص، هذا حق نفر ثاني.
তো মানে টমেটোর দাম একেবারে পানির দাম। পাইকারি সবজি বাজার তায়েফ, হালাগা তায়েফ।
والله كله برا.
দাম কত দেখে যাচ্ছি? এটা 12 মাসে পাওয়া, মাশাআল্লাহ কত সুন্দর। 20 6 পিস 20 20 রিয়াল লাগবো। সিট মেরে দিছে। কাঁচা মরিচ,
মরিচ কত করে?
মরিচ কত বস? 30 রিয়াল। হ্যাঁ
ওটা 15, এই যে ওটা 15।
কত চা, কত চা ইয়া কেউ 60 রিয়াল। এত দাম বাড়িয়েছে গা।
60 টাকা একটা হইলো।
আর 60 রিয়াল কি 3 কেজি
এটা 15 টাকা। ওটা মাল ভালো।
ভেন্ডিতে কদিন আগে 10 টিয়া 15 টিয়া 20 টিয়া ছিল।
এইটা 5 টাকা।
40 বনি
না ভাই, আমি কিনে পারিনি। এইটা 50 টাকা।
কিনে পারে না, সাইজ বড় একটু। কি কুমড়া কত বস? 30। আর বাইন 40 রিয়াল।
ওজন আছে, মাত্র ওজন আছে।
এবার আমার ভিডিও হারাজ মার্কেটের একজন প্রথম আমার ভিডিও দেখে।
দাওয়ালা তুই
এই জায়গায় দেখছি সরম করে কোথায়
সবজি
উপরে দিয়ে দিবেন, উপরে দিয়ে পেয়েছে দলা করে
ওই সিউনটা কত কো? সিউনটা
না চিকন না, এটা
এটা বলা
এটা জাল মিয়া।
বাকালা লাগে, মানুষের নজর তো সুন্দরটা বিচারে।
বড় ডিবে স্যার একটু ছোট দিয়া
কত কয়টা?
65।
65।
কোনটা তো নিতাম, এটা তো না, এটা তো বড়।